Madam Speaker, I am deeply concerned by violence targeting the religious minorities, including Hindus, Buddhists and Christians in Bangladesh. Every time there's instability in Bangladesh, religious minorities, particularly Hindus, face the brunt. The share of religious minorities in the population of Bangladesh has significantly decreased since it achieved its independence in nineteen seventy-one. From twenty-three point one percent, including about twenty percent Hindus, it has now come down to just nine point six percent, including about eight point five percent Hindus. Canadian Hindus who have families in Bangladesh are concerned about the security and safety of their families, their temples and properties. They will be holding a rally on Parliament Hill next Monday, September twenty-third, to highlight the current situation there. They'll be joined by Canadian Buddhists and Christians who have families in Bangladesh.
দর্শক, কানাডিয়ান এমপি চন্দ্র আর্য কানাডার সংসদে যেই বক্তব্য দিয়েছেন তার বাংলা করলে দাঁড়ায়, ম্যাডাম স্পিকার, বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান সহ ধর্মীয় সংখ্যালঘুদের লক্ষ্য করে সহিংসতার কারণে আমি গভীরভাবে উদ্বিগ্ন। বাংলাদেশে যতবারই অস্থিতিশীলতা দেখা দিয়েছে, ধর্মীয় সংখ্যালঘুরা, বিশেষ করে হিন্দুরা এর ক্ষতির সম্মুখীন হয়। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জনের পর থেকে বাংলাদেশের জনসংখ্যায় ধর্মীয় সংখ্যালঘুদের অংশ উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। প্রায় বিশ পার্সেন্ট, অর্থাৎ হিন্দু সহ তেইশ দশমিক এক পার্সেন্ট থেকে এখন প্রায় আট দশমিক পাঁচ পার্সেন্টে, অর্থাৎ হিন্দু সহ প্রায় নয় দশমিক ছয় পার্সেন্টে নেমে এসেছে সংখ্যালঘুদের সংখ্যা। কানাডিয়ান হিন্দুরা যাদের বাংলাদেশে পরিবার আছে, তারা তাদের পরিবার, তাদের মন্দির ও সম্পত্তির নিরাপত্তা ও সুরক্ষা নিয়ে উদ্বিগ্ন। সেখানকার বর্তমান পরিস্থিতি তুলে ধরতে আগামী তেইশে সেপ্টেম্বর সোমবার পার্লামেন্ট হিলের সামনে বিক্ষোভ সমাবেশ করবেন তারা। তাদের সঙ্গে যোগ দেবেন কানাডার বৌদ্ধ ও খ্রিস্টানরা, যাদের পরিবার বাংলাদেশে রয়েছে।